সেদিন সায়ন ব্যানার্জি কোথায় ছিল যখন ফিরহাদ ববি হাকিম বললো? ফিরহাদ ববি হাকিমের বিরুদ্ধে এফআইআর করার ক্ষমতা হয়েছে? ও তো উকিল, ও তো হাইকোর্টে মুভ করতে পারে, হাইকোর্টে ও নিজে মামলা লড়তে পারে ফিরহাদ ববি হাকিমের বিরুদ্ধে, কেন ক্ষমতা হয়নি? কেন সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন বললো গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তখন তার বিরুদ্ধে মামলা করার একটা এফআইআর করার ক্ষমতা হয়নি? যখন ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির বললো হিন্দুদেরকে ফাঁসি দেবো, তখন ক্ষমতা হয়নি কেন? নাটক করছে সিপিএম এর নাটক। যারা বেলুড় মঠ ভেঙে কফি হাউস বানাতে চেয়েছিল তাদের কাছ থেকে এসব লেকচারবাজি শুনবো? শুনুন, সিপিএম কে আমরা মোগল পাঠানদের বাইরে এবং ব্রিটিশদের ছাড়া অন্য কিছু দেখি না। ঠিক যেরকম মোগল পাঠান ব্রিটিশরা ইউরোপিয়ানরা বহিরাগত শক্তি ভারতবর্ষে রাজত্ব করেছে হাজার বছর ধরে, সিপিএম হচ্ছে ঠিক তেমনি একটা বহিরাগত একটা আইডিওলজি। চৌত্রিশ বছর দুর্ভাগ্যক্রমে আমাদের কপাল খারাপ রাজত্ব করে বেরিয়ে গেছে, এর বাইরে আর কিচ্ছু নয়। ঠিক যেরকম ব্রিটিশদেরকে আমরা পাচাটি না, পুজি না, মোগল পাঠান সৈয়দ গাজী গাজনবী তুর্কিদেরকে আলেকজান্ডারদেরকে পুজো করি না, সিপিএম কেও করি না।
কিন্তু সিপিএম তো বলে যে বিজেপি এবং তৃণমূলের,
সিপিএম আগে নিজের না পার্টির নাম বদল করুক। সিপিএম এর নাম কি? কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতীয় কমিউনিস্ট পার্টি নয়। সিপিএম তো এখনো ভারতবর্ষেরই হতে পারেনি, আবার সিপিএম আবার বিজেপি তৃণমূল নিয়ে কথা বলছে কেন? রাশিয়া নিয়ে কথা বলুক, ও মা ও রাশিয়া নিয়ে কথা বলুক, চায়না নিয়ে কথা বলুক, কিউবা নিয়ে কথা বলুক, যেগুলো নিয়ে ওরা কথা বলতে পারে। গাজায় বোমা পড়লে ইউএসআইএস ঘেরাও করে, আর পাশ প্রতিবেশী রাষ্ট্রে হিন্দুরা বাংলাদেশে কচু হলে পরে তাদের নিয়ে টু শব্দ বেরোয় না। চাকমা শরণার্থীরা ত্রিপুরা থেকে যখন ত্রিপুরার দিকে এগোয়, বাংলাদেশ থেকে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দিকে এগিয়েছিল, তখন তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছিল। সিপিএম এর কাছে কোনো রকম ক্ল্যারিফিকেশনও দেবো না, সিপিএম এর কথার প্রশ্নের উত্তরই দেবো না। ওদেরকে আমরা মানুষ বলেই মনে করি না।
কিন্তু সিপিএম তো বলছে আমাদেরকে মানে জনসমক্ষে আসতে দেওয়া হচ্ছে না, এটা বিজেপি এবং তৃণমূল সেটিং করে।
কে জনসমক্ষে আসতে দিচ্ছে না ভাই? কে আটকেছে তোদেরকে? কোথায় আটকেছে? তোদের মিছিল আটকেছে? জানা রাস্তায় জানা, বল না। ওরা ভারতবর্ষেরই নয়, ওদের আইডিওলজির প্রয়োজনীয়তা ভারতবর্ষে নেই, মানুষ প্রত্যাখ্যান করেছে।
শোকজের পর হুমায়ুন কবির এক সাক্ষাৎকারে বলেছেন, আমি একাই একশো, আমি এমএলএ এমপি তৈরির কারিগর। কে পাত্তা দিল আর কে পাত্তা দিল না তাতে হুমায়ুন কবিরের কিছু যায় আসে।
হুমায়ুন কবিরের এই বক্তব্যটা বাঙালি হিন্দুর ঘরে ঘরে বাজানো উচিত। বাঙালি হিন্দুর বোঝা উচিত যে বাঙালি হিন্দু যে ধরনের কথাগুলো, এই যে বিভিন্ন আতেলদের কথাগুলোকে শুনতে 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 বিভিন্ন জায়গায় রাজনৈতিক বিশ্লেষক, বোদ্ধা, বুদ্ধিজীবী তারা যে ধরনের কথা বলে সেগুলো কতটা ফাঁকা, কতটা ফাঁপা, আসলে বাস্তবতা সে কথাগুলোর যে নেই, তা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুর বোঝা উচিত।
এক হাজারের মধ্যে আটশো নশো মুসলিম ভোট দেয়, এক হাজারের মধ্যে ছশো সাতশো হিন্দু ভোট দেয়। এই এমনটাই রিপাবলিকের একটি সাক্ষাৎকারে হুমায়ুন কবির বলেছেন।
এটা আমরা দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে বলে এসেছি। সত্তর তিরিশের গল্প, যেখানে এক দশটি মানুষের মধ্যে যদি সত্তর সেভেন্টি থার্টি পপুলেশন রেশিও হয়, তাহলে সাতটা হিন্দু তিনটে মুসলমান, সাতটা হিন্দুর মধ্যে তার সিক্সটি পার্সেন্ট মতো, মানে চারটে হিন্দু মতন ভোট দিতে যায়, আর মুসলমান সেখানে তিনটের মধ্যে তিনটে মুসলমানই ভোট দিতে যায়। তার মানে এফেক্টিভ ভোটটা দাঁড়ায় হচ্ছে চারজন হিন্দু আর তিনজন মুসলমান, তিনজন হিন্দু ভোট দিতে যায় না। সেই কারণে হুমায়ুন কবির এই কথাটা বাস্তব কথা বলেছে তো হুমায়ুন কবির। এটা যে হিন্দুরা ভোট দিতে যান না, কলকাতা শহর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বড় বড় ফ্ল্যাটে ভোটের দিনটা ছুটির দিন, পাঁঠার মাংসের ঝোল ভাত খেয়ে কাটানোটা, ঘুমিয়ে আনন্দ করে নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইমের সিনেমা দেখে কাটানোটা পছন্দ করেন, এটা তাদের ভাবা উচিত যে এই ভোটটা না দিতে দিতে না দিতে দিতে না দিতে দিতে কাউ কোনো একজনকে না বেছে নেওয়ার জন্য কোনোদিন ওই আটশো দু হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট থেকে বিতাড়িত হতে হবে কিনা, কানগুলোকে খুলে রেখে বিচার বুদ্ধিকে বিবেচনা করে কাল্পনিক ইউটোপিয়ান জগতের মধ্যে বাস না করে ডবল ডিমের কুসুম না খেয়ে বাঙালি হিন্দুকে ভাবতে হবে।
হুমায়ুন কবির এটাও বলেছেন হিন্দুরা অলস, হিন্দুরা ভাত খেয়ে ঘুমায়।
বাস্তব কথা বলেছেন তো হুমায়ুন কবির, একদম ঠিক কথা বলেছে। তাই জন্যই তো সাতটা হিন্দুর মধ্যে চারটে হিন্দু ভোট দিতে যায়, তিনটে হিন্দু ভোট দিতে যায় না। তাই জন্য হিন্দুর ভোটিং পার্সেন্ট হচ্ছে সিক্সটি পার্সেন্ট আর মুসলিম ভোট পার্সেন্ট হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট।
শোকজে আমি ভয় পাই না, শুভেন্দু অধিকারী ভয়ে দিল্লি পালিয়ে গেলেন, আবারও আক্রমণ করলেন।
কারণ ওনার কাছে একটা ভোট ব্যাংক আছে, উনার যে কম সেই কমের সাপোর্ট আছে, উনি সেটার ওপর ভিত্তি করে বলতে পারছেন। উনি একটা হাঁক পাড়লে পরে কাতারে কাতারে উনি একবার বলবেন কম খাতরে মে হ্যায়, কাতারে কাতারে বেরিয়ে যাবে মমতা ব্যানার্জির দুধেল গাইরা।
কিন্তু ওনাকে তো শোকজ করা হয়েছে এই কথাটা বলে।
ওসব জায়গায় কোনো পাত্তা দেয় না তো। যারা একটা রেজিমেন্টেড কাল্ট, যাদের মধ্যে আল তাকিয়া কনসেপ্টটা কাজ করে, দারুলে আমন, দারুলে হারাম, দারুলে ইসলাম, এই কনসেপ্ট যাদের কাছে কাজ করছে, সেখানে তাদের কাছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেও পাত্তা দেন না। যখন কমিউনিস্ট পার্টির সঙ্গে ছিলেন তখন সিপিএম কেও পাত্তা দেয়নি। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এই বাঘের পিঠে চড়ে, বাঘের পিঠে চড়ে তো পড়েছেন, এবার বাঘ তো একের পর এক খেয়ে নিচ্ছে, বাঘ নিজের নখ দাঁত সব দেখিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জিকে একদিন না একদিন ওই বাঘের পিঠ থেকে নামতে হবে, তখন সেই বাঘ মমতা ব্যানার্জিকে ছেড়ে দেবে তো। এই যে ফ্র্যাঙ্কেনস্টাইন মমতা বন্দ্যোপাধ্যায় দশ বছরের রাজনীতিতে, পনেরো বছরের রাজনীতিতে তৈরি করছেন, এটা ওই ভাইপোর বোনপো যেরকম মাসির কান কামড়ে দিয়েছিল, সেই একই অবস্থা হবে।
মমতা ব্যানার্জি যাচ্ছেন ফুরফুরা শরীফ আজকে একটু সন্ধ্যায়, এবং
ভোট আসছে ছাব্বিশে, তাই জন্য যাচ্ছে নাটক করতে। প্রত্যেকবার যান, এগারোর আগে গেছিলেন, একুশের পরে গিয়েছেন, আবার ছাব্বিশের আগে যাচ্ছেন।
দু হাজার ছাব্বিশের আগে হিন্দু ঐক্যের ডাক বঙ্গ বিজেপি কতটা সফল হবে বলে আপনার মনে হয়?
কোনো হিন্দু ঐক্যের ডাকের কথা আমরা বলি না। আমরা কোনো হিন্দু মুসলমানের পার্টি তো নই, আমাদের পার্টি সংবিধানে তো লেখা নেই। আমরা দেশাত্মবোধের কথা বলি। আমরা পাকিস্তানের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলেছি, কথা বলবো। আমরা দারুল ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলেছি, কথা বলবো।
আমরা পরিষ্কার ভারতবর্ষের পক্ষে দাঁড়িয়ে কথা বলবো। ঋষি অরবিন্দের ভারতবোধ, স্বামী বিবেকানন্দের ভারতবোধ, মহাপ্রভু চৈতন্যদেবের সাম্য দর্শনের পক্ষে কথা বলবো, আমরা তার বাইরে কথা বলবো। তাই ভারতবর্ষের যারা ভারত বোধে বিশ্বাস করেন, ভারতবর্ষে বিশ্বাস করেন, তাদেরকে ঠিক করতে হবে যে এই মুসলিম লীগ টু যেটা চাইছে সেটার ফাঁদে পা দেবে কি দেবে না।
আজকে সাইবাড়ি হত্যাকাণ্ডের পঞ্চান্ন বছর, কিন্তু সিপিএম এই ঘটনার সম্পূর্ণতা অস্বীকার করে।
সিপিএম অস্বীকার করবে, কারণ সিপিএম খুন করেছে। সিপিএম ছোট বাচ্চাকে তুলে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, মাকে রক্তমাখা ভাত খাইয়েছে, এগুলো এই কাজগুলি সিপিএম করেছে, তো সিপিএম কে অস্বীকার করতেই হবে। সিপিএম কে এখানে দোষ দিই না, দোষ তো এখানে আমরা যেটা দিই সেটা হচ্ছে মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি যে কথাটা বলেছিলেন যে তিনি ক্ষমতায় এসে তিনি সাঁইবাড়ির বিচার করবেন, সাঁইবাড়ি, মরিচঝাঁপি, নন্দীগ্রাম, নেতাই, সিঙ্গুর, সুচপুর, কুণাল এই সুশান্ত ঘোষের কঙ্কাল কাণ্ড, এই আনন্দমার্গী, এগুলো কোথায় গেল? সাঁইবাড়ি হত্যাকাণ্ডের যে নায়ক সে আজকে কোন রাজনৈতিক দলের ছাতায় আছে? আনন্দমার্গী হত্যায় এখনো অবধি, বিরাশি সালে ঘটনা ঘটেছিল, এখনো অবধি একটা এফআইআর হয়নি।